ভাই, নাতি ভাই চলাই
হেই হেই সেরি ছাড় দে, দূর দা সেরি, খালি সেরি বেড়া বেড়া করে রে। না না আব্বা কি বাসা
একবারে বাড়ি একবারে নাকি না না কয় জলক আব্বা।
কে? আমি আব্বা কইছি দেখে তোমার বেজুত বাইজা গেছে গা। আমগো আব্বা যখন সকালে উইঠা ঘুমের দিকে তোমার যখন আব্বা কয় তখন বেজুত বাজে না।
তোমার আব্বাই আমার জামাই লাগে, মেয়ের জামাই, বুঝছ?
মেয়ের জামাই না গে, তোর মেয়ে বিয়ে দিছস?
হ্যাঁ, তে বিয়া না দিলে তুই হলি কোন থেকে?
হাই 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 রে, হ্যাঁ তোর না গেলে এত সুরা নানা যে বাইসে আছে, আমি যদি আগে জানতাম তোর ছড়ি করে নবন খাওয়াইয়া মাইরা থুইতাম। হারাম দাদা তোর মেয়া বিয়া দিলি, তুই একটা মাত্র না দি আমার এটা কেরা
এটা কামলা রাখছি।
দিশা পাই না আমি। তুমি গোপনে গোপনে সব কাম করো, আমি দিশা পাই না। হ্যাঁ আজকাই খারাও নানির কাছে কভার দাও। আমি যদি নানির কাছে না কইছি তুমি গোপনে আরেকটা বিয়া কইরা এটা বানাইছ।
না
কামলা রাখছি, কামলা রাখছি হারাম দাদা, কামলা রাখছি হারাম দাদা, কামলা রাখছি হারাম দাদা। বুঝছি না না এইভাবে কাম কাজ আর করলে চলবো না। নানি আজকে কইয়ে দিছে বাড়িতে পান পাতা ছাড়া গেলে আম করে পিটাবো। নৌকা তো চালাই না, নৌকার মধ্যে নাই কাস্টমার, কি কইরা খামো আমি চিন্তাই পাচ্ছি না।
হ নাতি ভাই, কথাটা ঠিকই কইছ। তাহলে একটা গান গাও।
আমি গাহান জানি না, খালি ঘুমে ধরে আমার। কে তোরা?
এই গরিবের বাড়ি হাতির পাড়া কি মনে করে সদাগর মশাই?
অগো মাঝি কর্ণধর, আমি যে বড্ড বিপদে বলে তোমার কাছে এসেছি মাঝি কর্ণধর, তুমি কি পারবে আমার বিপদ হতে উদ্ধার করতে?
বলেন। এমন কি বিপদে পড়ছুন সদাগর মশাই আমার কাছে এসেছেন?
অগো মাঝি কর্ণধর,
বলেন।
আমার দেবে দেব মহাদেব শিব ঠাকুর আমাকে ঘুমে গেলে স্বপ্ন দেখে বলে গেছে, ওরে চাম্পাইপুরি অধিপতি চাঁদ সদাগর, তোর নাকি ছয়টি সন্তান নিয়ে ওই 14 ডিঙ্গা মধ্যে করে দুর্দশে বানিশ করতে গেলে বহু বহু জলাভ হবে। তাই আমি মনে মনে স্থির করেছি আগামীকাল বেলা 10 ঘন্টার সময় আমার ছয়টি বুকের মালিক নিয়ে ওই 14 ডিঙ্গা মধ্যে করে দুর্দশে বানিশ করতে যাব।
তাই আমরা কি করতে পারি সদাগর মশাই?
তাই তোমরা তবে সেই কালিদহ সাগরের মাঝপথে আজ দীর্ঘ 12 বছর যাবৎ আমার 14 ডিঙ্গা মধুকর ওই কালিদহ সাগরে ডুবানো আছে, জানি না কোন হালে কেমন আছে। তোমরা যাবে সেই কালিদহ সাগরের মাঝপথে, সেখান থেকে আমার 14 ডিঙ্গা ডিঙ্গা বাসিয়ে তুলে সুন্দরভাবে মেরামত করে আমার ঘাটে রেখে দিবে।
ঠিক আছে সদাগর মশাই, আমার পিতা আপনার পিতার সাথে করেছে বাণিজ্য, আমরা হলাম তারই ঘরের সন্তান, আমরা ডিঙ্গা তুলে আনবো সদাগর মশাই।
ঠিক আছে মাঝি কর্ণধর, এবার আমি আসি
ঠিক আছে সদাগর মশাই, আসে।
আসি।
নানা সদাগর মশাই আসছিল, ডিঙ্গাটা বাসাবার গুলো তুমি খালি হাইলটা শক্ত কইরা ধইরো, আমি ডিঙ্গাটা বাসামু।
ঠিক আছে নাতি ভাই।
নানা ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। নানা ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। না না ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। না না ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। ছয় পুত্র লইয়া সদা যাইব বাণিজ্যে, আমরা মাঝে যাইব নানা ডিঙ্গা বাইতে বাইতে। নানা ডিঙ্গা সাজাও গো, আজ আমার প্রাণ বাণিজ্যে যাইব। নানা ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব।
সদাগর মশাই, ওরে বাবা,
আগো মাঝি কর্ণধর, আগো মাঝি কর্ণধর, আমার ডিঙ্গার কি ব্যবস্থা করেছ?
সদাগর মশাই, এই তো আপনার ডিঙ্গা বাসিয়ে নিয়েছি সদাগর মশাই। উপরে শালু টাঙ্গিয়েছি, নিচে কার্পেট বিছিয়েছি, গাব কাহিনী দিয়ে আপনার নৌকাকে ধৌত করেছি।
বেশ, খুব সুন্দর হয়েছে। আগো মাঝি কর্ণধর, এবার যাবে তোমাদের বাড়িতে।
সদাগর মশাই,
তোমাদের বাড়িতে যেয়ে তোমাদের বউ বাচ্চা কাছে বিদায় নিয়ে চলে আসো, আমার সাথে যেতে হবে সেই 12 বৎসর জামে বালিশ করতে।
ঠিক আছে সদাগর মশাই, আপনি যেহেতু বলেছেন আমরা অবশ্যই বাণিজ্যে যাব।
হ্যাঁ বেশ, এবার চলে যাও। আমি আমার সনাকে দেখে আমার ছয় ছয়টি বুকের মালিক ভালো করে সাজগোজ করে নেই।
ঠিক আছে সদাগর মশাই। না না, আহ
সনেকা, অগো সনেকা, বলি সনেকা,
স্বামী,
অগো সনেকা,
স্বামী, কেন আপনি আমাকে স্মরণ করেছেন?
অগো সনেকা,
হ্যাঁ বলুন,
আমি যে তোমাকে কেন স্মরণ করছি তুমি জানতে চাও?
বলুন।
অগো সনেকা, তাহলে শোনো, আমার দেবের দেব মহাদেব শিব ঠাকুর আমাকে বলে গেছে, ওরে চাম্পাই পরে অধিপতি চাঁদ ছাড়া ঘরে তোমার নাকি ছয় ছয়টি সন্তান নিয়ে ওই 14 ডিঙ্গা মধ্যে উদ্দেশ্যে বাণিজ্য করতে গেলে।
না স্বামী না, হে আপনি কি বলছেন? 12 বছরের জন্য আপনি বাণিজ্যে যাবেন, কিন্তু স্বামী আপনি একাই যান, আর 6 পুত্র আমার সঙ্গেই থাকুক।
অগো সনেকা, তুমি দুঃখ করো না, মাত্র 12টি বছর, 12টি বছর পরে তোমার বুকের মালিক আমি তোমার বুকে ফিরে দেবো সনেকা।
হ্যাঁ বলুন। স্বামী
বলো।
ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করুন, আমার 6 পুত্রকে আমি ডাকছি।
বেশ, তুমি তাই করো।
কোথায় বাবা মানিক? স্বামী আমি বলছিলাম কি, আপনি প্রাসাদে চলুন, প্রাসাদ থেকে আপনাকে আমি বিদায় দেব।
বলো। ঠিক আছে, তাই চলো।
ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝি আমার ভাঙ্গা নাওরি মাঝি বায়া যাও রে। বেন্না কাশের নৌকার খানি মাসকা নে তার ছায়া হায় রে। আগার মাঝি পিছাই গেলে, আগার মাঝি পিছাই গেলে গোলই পর খইয়ার মাঝি বায়া যাও রে।